Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি বাচ্চা থেকে বড় সবাই ভালোবেসে খাবে। যার দাঁত নেই সেও খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসে এটা খেতে। তো এখানে আমি দেড় বাটি চাল, ভাত খাওয়া চাল, সিদ্ধ চালের যে ভাত খাই, দেড় বাটি চাল আর এক বাটি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পাঁচ ছ ঘন্টা পরে বেটে রেখে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। লবণ, এক চিমটে হলুদ দিয়ে আর একটু হিং দিয়ে এবারে আমি একটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। এই কেক টিনটা আমার পাঁচ লিটার হকিংসের কুকারের সাথে দিয়েছিল, আর একটা আছে সেট, একসাথে ভাত ডালের সাথে ডিম ডাল দেওয়ার জন্য দুটো এরকম টিফিন বক্স দিয়েছিল। তো আমি তো ওরকম করি না, তাই এইসব কেক টেক বানাই, ইডলি বানাই, মোমো, ইডলি না মোমো বানাই। তো যাই হোক, এতে আমি ঢেলে দিলাম। এদিকে পাঁচ লিটার কুকার বসিয়ে রেখেছি জল দিয়ে, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি। এবারে আমি এই কেক টিনের মধ্যে যে ব্যাটারটা দিয়ে দিলাম, ডাল আর চালের এই ব্যাটারের টিনটা, টিফিন বক্সটা আমি ওই জলের মধ্যে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। বসিয়ে দেব দিয়ে আমি কুকারের সিটিটা খুলে নেব, নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব। পনেরো কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। পনেরো কুড়ি মিনিট হবে না, পঁচিশ মিনিট মতো লাগবে, বা পঁচিশ মিনিট তিরিশ মিনিট এরকম। তো যাই হোক, এখানে তো বসিয়ে দিলাম। দেখুন উপরে সিটি খোলা, এই যে বাষ্প উঠছে। এদিকে একটা কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ সর্ষে আর দিয়ে দিলাম এক মুঠো কারি পাতা। এটা ভালো করে জানেন তো, সর্ষে কারি পাতা তেলের মধ্যে পড়লে কী অবস্থা হয়, ফটফট ফটফট করে একদম কড়াই আর থাকে না, সব উঠে উপরে চলে আসে। এবারে দিয়ে দিলাম বেশ অনেকগুলো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এটা ভালো করে ভেজে নেব। এই দেখুন ঠেকরাচ্ছে বলে এই জন্য থালাটা বসিয়ে দিলাম। তো এটা ভাজা হয়ে গেছে। এখানে একটু হিং দিয়ে দেবো পরিমাণ মতো, একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দেবো, এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ফুটিয়ে একটা তড়কা বানিয়ে নেব। এটা তড়কা বানানোর জন্য এগুলো ভাজা হয়ে গেছে, সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা। এবারে এখানে এক বাটি জল দিয়ে দেব।
দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব এভারেস্টের হিংরিচ পাউডার এক এক চিমটে। এটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো এক বাটি জল। দিয়ে এটা এক বাটি মানে ওই এক গ্লাস আড়াইশো এমএল মতো জল, আমার ধোঁকার পরিমাণ যেমন সেই পরিমাণে আমি এখানে এক গ্লাস আড়াইশো এমএল বা এক বাটি মতো জল দিলাম। দিয়ে আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে এক চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। এই তরকাটা বানিয়ে ধোকলার উপরে দিয়ে খেলে কী যে অসাধারণ লাগে বন্ধু, দোকানের ধোকলা ফেল করে যাবে বাড়িতে যদি এইভাবে বানানো যায়। এই দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার এই তরকা জলটা ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে তো ধোকলাটা বের করে নিয়েছি, দেখলেন বন্ধুরা একদম স্পঞ্জি নরম তুলতুলে ধোকলা। এটা আমি চাকু দিয়ে কেটে নেব। ততক্ষণে এই তরকা জলটা ফুটবে আর আমি এদিকে ধোকলাটা বের করে নেব। একদম নরম তুলতুলে স্পঞ্জি ধোকলা, দেখুন কত কালারফুল লাগছে। উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, ওই জন্য দারুণ কালারফুল লাগছে। আর যেহেতু একটু হলুদ দিয়েছি আর ছোলার ডাল আছে, ওই জন্য হলুদ হয়েছে। দেখুন এই ছুরিতে লাগছে না, মানে এটা ভাপে হয়ে গেছে। তো এবারে আমি এটা সাঁড়াশি দিয়ে ধরে তুলে একটা থালার মধ্যে রেখে নেব। ঠান্ডা হলে এটা উপর করে বের করে নেব। কী যে অসাধারণ হয়েছিল বন্ধুরা, কি বলবো, নরম তুলতুলে একদম স্পঞ্জি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম স্পঞ্জি। আপনারা তো অনেকে বেসন দিয়ে বানান, কিন্তু আমি কোনো দিন বেসন দিয়ে বানাইনি। আমি যখনই বানাই চাল আর ডাল দিয়ে বানাই। অনেকে জানেই না চাল দিয়ে ডাল দিয়ে ধোকলা বানানো যায়। যাই হোক, রেসিপিটা ফলো করবেন, আশা করি লাভ পাবেন। এইভাবে চাল ডাল তো আমাদের ঘরে সকল সময় থাকে, তো ঘরে থাকা উপকরণে যদি এইরকম একটা সুস্বাদু স্বাস্থ্যকর খাবার পাওয়া যায় তাহলে তো আর কোনো কথা নেই। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এতে তেল মশলা ছাড়া স্বাস্থ্যকর সুস্বাদু খাবার বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো ধোকলাটা তো কেটে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই যে চাকু বসাচ্ছি কতটা নরম স্পঞ্জি হয়েছে।
দেখলে মন ভরে যাবে, খেলে তো আরও মন প্রাণ ভরে যাবে। তো এইভাবে তো আমি কেটে নেব। আর এদিকে তো আমার তরকা জলটা ফুটে গেছে, এবার আমি এই ধোকলার মধ্যে ব্যবহার করব। দেখুন সুন্দর করে চৌকো চৌকো করে কেটে নিলাম। একবার এইরকম দুর্দান্ত স্বাদের ধোকলা বানানোর জন্য চাল ডাল দিয়ে ট্রাই করতেন পারে করতেই পারেন বন্ধুরা। দেখুন আমার তরকা জলটা ফুটে গেছে, আমি এবারে ধোকলার উপরে দিয়ে দেবো। দিলে একদম জুসি, এমনিতে তো নরম তুলতুলে স্পঞ্জি আছে, আরও জুসি হয়ে যাবে। তারপর তেঁতুলের চাটনি দিয়ে আমি সার্ভ করে দেব। আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে এইরকম ধোকলা খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটা। এইভাবে ফলো করবেন, উপকার পাবেন। তেল ছাড়া নরম তুলতুলে স্পঞ্জি ধোকলা, জুসি ধোকলা। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত অসাধারণ টেস্টি হয়েছিল। দেখুন কতটা কালারফুল লাগছে। এইরকম স্পঞ্জি নরম তুলতুলে ধোকলা বানানোর জন্য এইভাবে একবার ট্রাই করতেই পারেন। দেখুন কতটা নরম তুলতুলে জুসি, দেখুন ভীষণ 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 সুন্দর সুস্বাদু খাবার। তো যাই হোক, আমার তো ধোকলা বানানো রেডি, সব কিছু দেওয়াও হয়ে গেছে। এবারে আমি তেঁতুলের চাটনি দিয়ে সার্ভ করে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ভালো যদি নাও লাগে অন্তত কমেন্ট করে বলবেন। এই দেখুন এখানে তেঁতুলের চাটনি নিয়েছি আমি, তেঁতুলের চাটনি উপর থেকে দিয়ে এইভাবে সার্ভ করে দেব। আপনাদের তেঁতুলের চাটনি না থাকলেও সস দিয়ে, কাসুন্দি দিয়ে খেতে পারেন। আবার এই না কাসুন্দি সস তেঁতুলের চাটনি কিছু না থাকলেও এমনিতেই খাওয়া যায়, এত সুন্দর টেস্টি জিনিস।
আশা করি ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা যদি ভাবেন বাচ্চারা খাবে, লঙ্কাটা অ্যাভয়েড করে যাবেন, লঙ্কাটা না দেওয়াই ভালো, দেওয়ার দরকার নেই। কারি পাতা, সর্ষে তড়কা বানিয়ে নিলেই হবে। অল্প করে লঙ্কা দিলে হবে, নাও দিলে হবে। বা বাচ্চাদের ওই লঙ্কা না দিয়ে এমনিই খাওয়া যায়। বাচ্চা বড় সবারই ভালো লাগবে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে ট্রাই করতেই পারেন। হঠাৎ করে ধোকলা খেতে ইচ্ছে করলে দোকানে গিয়ে দই আনতে হবে না। টাটা।